হয়েছে কি, আমরা যদি কেউ যদি কোনো যুদ্ধে কৃতিত্ব না দেখি প্রধান সেনাপতি হতে চাই, কোন যুদ্ধে কৃতিত্ব না দেখিয়ে যদি কেউ প্রধান সেনাপতি হতে চায় এবং যুদ্ধ যখন সমাজ সম্মুখ মানে, তখন তিনি পলায়ন করেন। এটাই আমরা দেখেছি অতীতে, এগুলাই দেখেছি। অনেক যোদ্ধা এসেছে, সেনাপতি হয়ে গেছে। আমি বলতাম সিঁদুর মাখার জায়গা কিন্তু কপালে, অন্য জায়গায় সিঁদুর মাখলে চলবে না। এখন আপনারা বুঝেন, আমি বলতে চাচ্ছি না, সিঁদুরটা মাখার জায়গা কিন্তু কপালে, এটা মনে রাখতে হবে। আমরা কপাল থেকে অন্য জায়গায় সিঁদুর মাখতে গেলে প্রবলেম হয়। বিএনপির জন্মলগ্ন থেকে আমি জড়িত। শহীদ জিয়াউর রহমান আমাকে ধইরা নিয়ে এই জাসাসে ঢুকেছে। যতবার শহীদ জিয়ার সাথে দেখা হয়েছে ততবার আমার বুকে ঘুষি মেরে বলছে, "Hi culture, how are you?" এই কথা বলার মতো লোক আর এখন নাই। আমি এদের কাউকেই দেখি নাই গত 40-45 বছর বিএনপি কেউ বাংলাদেশ সাংস্কৃতিক অঙ্গন, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল, জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফোরাম, লোকের অভাব নেই এখন। আমি পুরনো লোক বলে আমি একাই করবো সংগঠন, এটা করতে পারি না। আমাকে তো নতুন লোক দরকার। আমার এখানে নিত্য নতুন লোক আসবে, নিত্য নতুন শিল্পী আসবে, সাহিত্যিক আসবে, আমার তারা নতুন নতুন কর্মসূচি তৈরি করবে। আমার ব্রেন, আমার 70 উপরে, আমি একজন ফ্রিডম ফাইটার, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার 70 বছর বয়স। শাহেদের ব্রেন আর আমার ব্রেন তো এক হবে না। আমার ছেলে মেয়েরা সব দেশের বাইরে থাকে, আমেরিকাতে থাকে, সুইজারল্যান্ড থাকে, কানাডা থাকে। তাদের ব্রেনের সাথে তো আমার ব্রেন চলবে না। শাহেদ এখন 20,000 টাকা রোজ দেয় নাটকে। আমি শাহেদের জন্মের আগে থেকে আমি টেলিভিশনে নাটক করি। আমি যদি বলি যে শাহেদের 20,000 টাকা দিবা, আমার কেন 10,000 টাকা দিবে, মানাই? মানাই না। শাহেদ হচ্ছে বর্তমান প্রজন্মের সুপারস্টার, আর আমি হচ্ছে আগে থেকে 20 বছর আগের সুপারস্টার। আমরা টেলিভিশনকে জন্ম দিয়েছি, আমরা প্যাকেজকে জন্ম দিয়েছি। বাংলাদেশ টেলিভিশন সর্বপ্রথম পাঁচটা প্যাকেজের মধ্যে একটা প্যাকেজ হচ্ছে আমার। এই শহীদুজ্জামান সেলিম, এরা আমার নাটকে প্রথম জীবন অভিনয় করে। আরো অনেক হিরো আছে, তাদের আমি প্রথম সুযোগ দিয়েছি। আমি সারা বিশ্বে নাটক করে বেরিয়েছি। আমি সর্বপ্রথম লন্ডনে নাটক করেছি 97-এ, বিলেতি বিলাস, মাইল ফলক নাটকের ইতিহাসে। আমি 99-এ আমি অস্ট্রেলিয়া থেকে নাটক করেছি, আশুলিয়া থেকে অস্ট্রেলিয়া, ক্যাঙ্গারু ভালোবাসা সিরিয়াল, এগুলি মাইল ফলক। মরিশাসে নাটক করেছি, যেটা মরিশাসে কেউ যাওয়ার কথা চিন্তাই করে নাই। আমি কাশ্মীরে নাটক করেছি, কেউ ভাবেই নাই কোনো।
আমি দার্জিলিং এ নাটক করেছি। আমার পরিচয় আমি আর দিতে চাই না। আমি কথাগুলি বললাম, আমি তো শেষ, আমি তো বৃদ্ধ। এখন তোমাদের সময়, তোমরা এখন যারা জাতীয়তাবাদ করতে চাও, তোমরা এখান থেকে একজন, ওখান থেকে একজন, এটা না, ইউনাইটেড হও, ইউনাইটেড হও, ইউনাইটেড হও, ইউনাইটেড। এই যে ছোট ছোট সংগঠন না করে, আলাদা আলাদা না করে একসঙ্গে কাজ করে দশের লাঠি একের বোঝা। এই মাইকটা আছে এখন এখানে, আমি ইচ্ছা করে ভেঙে ফেলতে পারি, কিন্তু দুটো মাইক যখন আমার হাতে থাকবে আমি ভাঙতে পারবো না। তোমাকে এখন যে কেউ হিট করতে পারে। আর তোমরা যত সংগঠন আছো, সব সংগঠন যদি তোমরা ঐক্যবদ্ধভাবে থাকো, তাহলে তোমাদের কেউ হিট করতে সাহস পাবে না। আমরা ঐক্যবদ্ধ হইতে হবে। আজকে বললাম তো এখন অনেক সময় ভাই, আমি যাবো, আমি নামাজে হ্যাঁ।
এবং বাবুল ভাই, এই ঐক্যবদ্ধ করানোর দায়িত্বটা আমরা সিনিয়র যারা আছি আমাদের।
হ্যাঁ, দরকার আমি নেবো, অসুবিধা নেই। আমরা নেবো, আমরা নেবো। তোমাদের মধ্যে এখানে আমি শুনলাম এসে আমাদের ইয়া, কি বলে, সাকিব, ফরিদ, এরা নাকি আবার একটা গ্রুপ করেছে। মন্টু, অনর, এরা একটা গ্রুপ করেছে। আরো দু তিনটা গ্রুপ আছে, আমার কাছে খবর আছে, দু তিনটা গ্রুপ আছে। আমরা এটা চাই না, আমরা চাই তোমরা সম্মিলিতভাবে নেতৃত্ব কে দেবে সেটা পরের ব্যাপার, আগে তোমরা ইউনাইটেড হও, নেতৃত্ব পরে হবে। আর জাসাসের কথা বলছো, জাসাস যেদিন আমি তিন তিনবার জেনারেল সেক্রেটারি, 25 বছর জাসাস, জিয়াউর রহমান রমনা পার্ক থেকে আমাদের ধরে নিয়ে গিয়ে কয়জনকে বঙ্গভবনে নিয়ে জাসাস তৈরি করছিল। জাসাস কয় নম্বর সংগঠন এখন তারা জাসাস করা কেউ জানে না। জাসাস কেন করছিল জিয়াউর রহমান সেটাও কেউ জানে না। জাসাসের নাম দিছি আমি এখন যা শেষ, যা শেষ, যা শেষ। একটু আগে রফিক বলছে জাসাস বলছে, কিসের দরকার রফিক? সাত সুজাবত জাসাস কোনো কমিটি, জাসাসের জেনারেল সেক্রেটারি উনি বললেন, আমি রফিক কি কি ভাইয়ের সাথে কথা বলছে?
রোকন ভাই।
হ্যাঁ, রোকন ভাই, রোকনকে আমি যখন জাসাসের জেনারেল সেক্রেটারি রোকন ছিলাম, ওটা থানা কমিটি সেক্রেটারি, সুজাপুর থানা কমিটি সেক্রেটারি। রোকন হলো জাসাসের general secretary. What is the abbreviation of JASAS? Does he know? I challenge. I challenge. What is called culture? Does he know? I challenge. But he became the general secretary. General secretary, সদস্য, whatever it may be, general secretary. এই যদি হয় অবস্থা, ওই জাসাস কে করতে যাবে?
ভাই, আমরা এখানে দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আছি, মরণ আছে, আমি আছি।
হ্যাঁ।
আমরা দক্ষিণ করছি আর কি।
কি জাসাস করছো দক্ষিণ? ভালো, ভালো, ভালো।
জি, জি, আমরা 17 বছর ধরেই করছি।
হ্যাঁ, ভালো, ভালো, ভালো। কর, কর, কর।
বিষয়টা হচ্ছে, আমরা যে লক্ষ্য নিয়ে আসলে ঢুকেছিলাম আর কি, তা সেই জায়গা থেকে বিচ্যুতি হয়েছে
হ্যাঁ।
মানে তোমাকে you must know. না না, তোমাকে দক্ষিণ পশ্চিম কোনো কথা না, তোমাকে আগে জানতে হবে জাসাসটা কি, জাসাসটা কি, জাসাসটা কেন করা হয়েছিল সেইটা আগে জানতে হবে। আমার কাছ থেকে ক্লাস করতে হবে। জাসাস সম্পর্কে কিছু জানতে হলে আমার কাছ থেকে ক্লাস করতে হবে। আমরা ক্লাস করে শিখছি। ধানমন্ডি 27 নম্বর রোডে বিএনপির একটা অফিস ছিল, জিয়াউর রহমান জীবদ্দশা, সেখানে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট ছিল। আমরা সেই পলিটিক্যাল ইনস্টিটিউশনে সবাই এক বছর ক্লাস করেছি। Politics is not so easy.